পুরোপুরি ইন্দোনেশিয়ান বাসের এক্সটেরিয়র এবং ইন্ডিয়ান বাসের ইন্টেরিয়র ফলো করে বাস নির্মাণ করলো বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইন্দোনেশিয়ান এবং ভারতীয় বাসকে ফলো করে বাংলাদেশে নির্মাণ করা এক ইউনিট স্লিপার কোচ বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। সেন্ট মার্টিন পরিবহন ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ অপারেটর এটি একটি। সম্প্রতি সেন্ট মার্টিন পরিবহনের বহরে যুক্ত হয়ে গেল এক unit sleeper coach AC bus, যে বাসটিকে বাইরের কোনো দেশে নয় বরং বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। ভারতীয় অশোক লেল্যান্ড 12 MFE EDC version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে অসাধারণ এই স্লিপার কোচ বাসটিকে, যেখানে হুবহু লাকসানা SR3কে কপি করে এই বাসটির বডি নির্মাণ করেছে দেশেরই এভারব্রাইট মোটরস। এভারব্রাইট মোটরস এই বাসটির এত সুন্দর লুকের কাজ করেছে যা বাংলাদেশের অন্য কোনো বডি গ্যারেজগুলো কিন্তু করতে পারেনি। নতুন এই বাসটিতে কিন্তু লাকসানা বাসের অরিজিনাল হেডলাইট এবং টেল লাইট পাশাপাশি বার লাইটের ব্যবহার করা হয়েছে, যেখানে শুধুমাত্র বাসটির ভেতর ও বাইরে লাইটিং ডেকোরেশনের জন্য কিন্তু আনুমানিক 3 লক্ষ টাকা ব্যয় হয়ে গিয়েছে, যেহেতু সব অরিজিনাল লাইটগুলো ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। অসাধারণ পেন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, যা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো বাসে অ্যাপ্লাই করা হয়নি। অসাধারণ এবং আনকমন পেইন্টের কাজ করেছে নীলয় গ্রাফিক্স। ফুল হোয়াইট কালারের ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, পাশাপাশি ডিজাইন হিসেবে কিন্তু ট্রায়াঙ্গেল আকারের অনেকগুলো পেইন্টের ডিজাইন ব্যবহার করা হয়েছে বাসটিতে। ভারতীয় অশোক লেল্যান্ড 12 MFE EDC ভার্সনের চেসিসগুলোতে কিন্তু বাংলাদেশের অধিকাংশ স্লিপার কোচ বাসগুলো নির্মাণ করা হয়েছে, যেখানে এই মডেলের চেসিসগুলোর সামনের চাকায় থাকে রেগুলার এবং পেছনের চাকায় থাকে এয়ার সাসপেনশনের ব্যবহার এবং 180 হর্স পাওয়ার বিশিষ্ট টার্বোচার্জ ইন্টারকুলার মডেলের ইঞ্জিন ব্যবহার করা হয় এই বাসগুলোতে। পূর্বেই বলেছিলাম এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে লাকসানা SR3 এর অরিজিনাল টেল লাইট, হেডলাইট এবং বার লাইটের ব্যবহার, পাশাপাশি ফ্রন্টে কিন্তু আরও রয়েছে LED হেডলাইটের ব্যবহার। এছাড়া সেন্ট মার্টিন পরিবহনের বহরে কিন্তু এই মডেলের সেম আরও 3 ইউনিট বাস রয়েছে, যেগুলোতে কিন্তু লাকসানা SR2 এর অরিজিনাল টেল লাইট এবং হেডলাইট পাশাপাশি বার লাইটের ব্যবহার করা হয়েছিল। চলুন এবার একটু বাসটির মেইন পার্ট মানে ইন্টেরিয়র পার্ট থেকে ঘুরে আসা যাক। বাসটির গেট থেকে শুরু করে বাসটির ফ্রন্টের অংশের কাজও কিন্তু এভারব্রাইট মোটরস অনেক সুন্দর করে করতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। ভেতর ও বাহিরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার সাইড ভিউ ক্যামেরার টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। এছাড়া চালক যাতে গাড়িটি পরিচালনা করার সময় কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হয় তাই কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। এবং বাসটির ফ্রন্টের অংশের কাজও কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে এবং বাসটিতে কিন্তু সিসি ক্যামেরার সুবিধা রয়েছে। বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনের উপর নিচে করে এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 30টি স্লিপার বেডের ব্যবহার।
যেখানে এই বাসগুলোর বেডগুলোকে কিন্তু ভারতীয় ভলভো স্লিপার কোচ বাসের বেডের আদলে নির্মাণ করা হয়েছে। বাসটিতে ব্যবহার করা হয়েছে ফুল প্লেন বেডের ব্যবহার, কোনো প্রকার স্লাইডিং বেড নেই বাসটিতে। এছাড়া এই বাসটির ভেতরে করা হয়েছে white colour chain LED lighting ডেকোরেশনের ব্যবহার এবং হোয়াইট কালার লেদার ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে এবং প্রিমিয়ামনেস কিন্তু অনেকটা ভালো করে ফুটে উঠেছে। এছাড়া বেডগুলোতে যে ফাইবারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে সিলভার কালারের ব্যবহার। বাসটিতে ব্যবহার করা প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে প্রতিটি বেডেই। বাসটিতে কিন্তু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, ডিরেক্ট প্লেন বেডের ব্যবহার করা হয়েছে। প্রতিটি আপার লেভেলে বেডে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য কিন্তু হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে। বেডগুলো লং টাইম ইউজের জন্য বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য, যেখানে প্রতিটি ডাবল বেডে কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। আপার কিংবা লোয়ার অথবা সিঙ্গেল অথবা ডাবল বেডগুলোতে কিন্তু একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। এই বেডগুলোতে অধিক সময় শুয়ে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে আমি মনে করি। যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো বেডের সাথে কিন্তু বাংকারের ব্যবহার নেই পা মেলিয়ে শোয়ার জন্য, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে। এছাড়া হেলান দিয়ে বসার জন্য কিন্তু প্রতিটি বেডে সোফার পোর্শনের মতন ব্যবহার করা হয়েছে এবং সোফার পোর্শনগুলোতে কিন্তু সেন্টমার্টিন পরিবহন লেখা রয়েছে এবং বেডগুলোতে কিন্তু মোবাইল ফোন রাখার জন্য হোল্ডারের ব্যবহার করা হয়েছে, ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে এবং এলইডি ল্যাম্প অন অফ সুইচের ব্যবহার করা হয়েছে এবং আরও রয়েছে সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার। যাত্রাপথের যাত্রীদের কিন্তু পিলো, ল্যাপ পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা দেওয়া হবে, পাশাপাশি আরও থাকবে পর্দার ব্যবহার এবং হাফ লিটার পানির সুবিধা দেওয়া হবে প্রতিটি টিকিটের সাথে। প্রতিটি বেডের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। সেন্ট মার্টিন পরিবহনের বহরে যুক্ত হওয়া নতুন এই 2 ইউনিট বাস বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে, যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিঙ্গেল বেডের জন্য ব্যয় করতে হবে 1200 এবং ডাবল বেডের জন্য 2400 টাকা। এবং ঢাকা থেকে কক্সবাজার রুটের জন্য প্রতি যাত্রীকে জার্নি করার ক্ষেত্রে প্রতি সিঙ্গেল বেডের জন্য ব্যয় করতে হবে 2000 এবং ডাবল বেডের জন্য 4000 টাকা। এটি কিন্তু সরকার নির্ধারিত ভাড়া। নতুন এই বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এভারব্রাইট মোটরস। তারা এই বাসটিতে কিন্তু Laksana SR3 এর অরিজিনাল কাজটি করতে পেরেছে এবং অরিজিনাল হেডলাইট এবং টেললাইট বার লাইটের কারণে কিন্তু এই বাসটিকে হুবহু Laksana SR3 এর বলে মনে হবে অনেকেরই। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং অসংখ্য ধন্যবাদ জানাই এভারব্রাইট মোটরস কর্তৃপক্ষকে আমাকে তার সাথে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।